ধ্যানে বসলে যত বিচার চিন্তা উল্টোপাল্টা যত কিছু সব মাথায় আসে। কেন আসে? যত উল্টোপাল্টা জিনিস যেগুলো মাথায় আসার না, হ্যাঁ, যত তুমি ধ্যান করতে চেষ্টা করছো তত তোমাকে চিন্তাগুলো ডিস্টার্ব করছে। এই চিন্তাগুলোর থেকে কি করে তুমি মনকে সরিয়ে নিয়ে যাবে সেইটা বিষয় আজকে আমি এই ভিডিওটা পুরোটা করলাম। দেখো, যখনই তুমি দেখছো নতুন নতুন যারা ধ্যান করে, যারা পুরনো হয়ে গেছে তারা নিশ্চয়ই বোঝে যে মনটাকে কি করে সরিয়ে নিয়ে যেতে হয়। যারা নতুন তারা এই কারণে ধ্যানটা বেশি দিন করতে পারে না, তারা ঠিক দিশাটা পায় না। কিরকম বসে ঠিকই, যখনই বসে তখনই শুরু হয়ে যায় চিন্তার পাহাড়। বেশিরভাগই চিন্তাটা এমন পর্যায়ে যায়, মানে যখনই ভালোভাবে বসতে চাইলো বেশি বেশি এত পরিমাণে চিন্তা আসছে অতিরিক্ত, যেটা এমনি সময় বসে তো অত চিন্তা আসে না, কিন্তু যেই ধ্যানে বসছে এত চিন্তা এসে যাচ্ছে মাথার মধ্যে, যেটা সে চিন্তা করার না সেটা নিয়েও চিন্তা করছে। উল্টো পাল্টা যত রাজ্যে চিন্তা ভাবনা মাথায় আসছে। কি জ্বালা! এটা দেখো, এটা কেন আসে জানো? এটা কেন আসে? এটা একটা স্বাভাবিক বিষয়। কারণ তুমি যখন একটা ভালো দিকে যাবে, প্রকৃতি তোমাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। যে যত ভালো দিকে যেতে চায় প্রকৃতি তাকে ততটা নিচে নামিয়ে দেয়, ভালো দিকে ছাড়ে না যেতে। এটাই নিয়ম, এইটাই নিয়ম। তুমি খারাপ হতে যাও, দেখো চট করে হয়ে যাবা, তোমার বেশি টাইম লাগবে না। কিন্তু তুমি ভালো হতে যাও, ভালো জিনিস করতে যাও, চট করে করতে পারবো না। কেন জানো? এটা আমাদেরই মনকে আমরা এইভাবেই তৈরি করেছি। খারাপ জিনিসটা চট করে করে ফেলি, কিন্তু ভালো জিনিসটা আমাদের নিতে চায় না। জাস্ট এটা আমাদের সংস্কারে চলে এসেছে ছোট থেকে, ভালো জিনিসটা নিতে চায় না। ঠিক সেই রকমই মন এমন একটা জিনিস, সেই মনে যখনই তুমি ফাঁকা, মনটাকে ফাঁকা করে ফেলবে না, তখনই আরো ভরে দেবে চিন্তায়। মন ফাঁকা থাকতে চায় না, মন ফাঁকা থাকতে চায় না, মন সবসময় ভর্তি থাকতে চায়। আর সেই জন্যই যখনই তোমার ফাঁকা করে দেবে মন, কোথা দিয়ে উঠকো একটা চিন্তা এসে, তুমি চাইছো না, ধ্যানে বসেছো, কেন উঠকো চিন্তা, কিন্তু চিন্তা চলে আসলো, কেন উঠকো চিন্তা? এটাই নিয়ম। মন কখনো ব্ল্যাঙ্ক থাকতে পারে না, মনের স্বভাবই ওইরকম চঞ্চল। হ্যাঁ, এই মনের চঞ্চলতার জন্যই কিন্তু কি হয়েছে, ও আর যত উল্টো পাল্টা চিন্তা ভাবনা তখনই বেশি করে আসছে, বুঝেছো? মনের এই ফাঁকা না থাকা স্বভাবের জন্য। মনটা সবসময় মনে হয় যে চিন্তা করে। এবার ওইটাকে ফাঁকা করাটা, যে যতটা বেশি ফাঁকা করতে পারে, বেশিক্ষণ ফাঁকা রাখতে পারে, তার তত ধ্যান মজবুত হয়। এবার মজবুত তুমি কি করে করবে? দেখো, প্রথম একবারে তুমি হবে না, একবারে চট করে তুমি যে ধ্যান করে একদম গভীর ধ্যানে প্রবেশ করে যাবে, একবারে হয়? একবারে হয় না। এগুলো করতে গেলে অনেক রকম, প্রথম মনটাকে দেখো ধীর করতে গেলে তোমার নিঃশ্বাস প্রশ্বাসকে যত বেশিক্ষণ পারবে নিঃশ্বাসটাকে নেবে, নিঃশ্বাস প্রশ্বাসের দিকে বেশিরভাগই ধ্যান দিলে এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটাকে সরানো সম্ভব। কিন্তু এটা তোমাকে করতেই দেবে না। তোমার নিঃশ্বাস প্রশ্বাস তুমি প্রথমে ধ্যান দেবে তো, ধরো তুমি নিচ্ছ, নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস ছাড়ছো, তুমি এর মধ্যে ধ্যান দেবে তো, তাতেও তার মধ্যেও তোমার চিন্তা চলে আসবে। এই চিন্তাটাই তোমাকে সবচেয়ে বড় বাধা ধ্যানের মধ্যে। উল্টো পাল্টা উটকো চিন্তা, এই উটকো চিন্তাগুলো ওই নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যদি ধ্যান দিতে পারো, তাহলেই তোমার মন আস্তে আস্তে ধীর হবে। যত বেশি জোরে নিঃশ্বাস নেবে তত বেশি জোরে, মানে জোরে বলতে কি, ধীরে নিতে হবে বেশি অনেকক্ষণ ধরে, আবার অনেকক্ষণ ধরে নিঃশ্বাস প্রশ্বাস এইভাবে যাওয়া আসা করতে হবে, নিতে হবে, ছাড়তে হবে, যত বেশিক্ষণ ধরে পারা যায়। তাহলে আমাদের মন আমরা আস্তে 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 লাগাম পড়াতে পারবো। কিন্তু লাগাম মনকে পড়ানো মুশকিল, প্রচুর শাসন করতে হবে, প্রচুর মনটাকে প্রচুর পরিমাণে শাসন যদি করা যায়, তখনই কিন্তু তোমার মন তোমার কথা শুনতে আরম্ভ করবে। ধ্যানের মধ্যে বসলে দেখবে গভীর ধ্যানে যাচ্ছ, তোমার কতক্ষণ যে তোমার হয়ে যাবে ধ্যান তুমি নিজেই জানবে না। বসে আছো এতক্ষণ, তুমি পরে বুঝবে যে মা এতক্ষণ টাইম হয়ে গেল আমি বসে আছি ধ্যানে, এত টাইম কোথায় চলে গেল, কে যেন সমান টপ করে টাইম কেটে যাবে। এটাই নিয়ম। মানে নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে প্রথম তো তোমাকে ওইভাবে করতে হবে নিঃশ্বাস প্রশ্বাসে, পরে দেখবে অটোমেটিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই পর্যায়ে যেতে গেলে তোমাকে নিরলস অভ্যাস করতে হবে। কেউ কেউ কিছুদিন অভ্যাস করলেও হয়, অনেক গভীরে যেতে পারে, আবার কেউ কেউ অনেক বছর লেগে যায়, তাও হয় না। এটা ধরার বিষয়, তুমি কতটা চট করে ধরতে পারছো, ঠিক আছে? কে তোমাকে শিখালো এই ধ্যানটা করা? হ্যাঁ, উল্টোপাল্টা ব্যক্তি যে সে ধ্যান করবে বসে, ব্যাস হয়ে গেল, বললো যে ধ্যান করবে বসে হয়ে গেল। ধ্যানটা কি, কিভাবে করবে, হ্যাঁ, মনটাকে কি করে শাসন করবে, দেখবে যখনই একটা মনের মধ্যে তোমার চিন্তা আসবে, তখনই ফোর্সফুলি তোমার সেই চিন্তাটাকে প্রথম চান্সে সরিয়ে দিতে হবে। প্রথম তো নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে ইয়ে করবে, দেখবে তারপরেও অবচেতন মন আবার দেখবা চিন্তা চলে আসবে, চট করে চট করে চিন্তা, তোমাকে আস্তে করে সেই চিন্তাকে সরিয়ে দিতে হবে। মানে এটাই নিয়ম, যে মনে চিন্তা টপট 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 করে আসবে, এটাই নিয়ম। এইবার কি জ্বালা, তুমি তো চিন্তা করতে চাইছো না, তোমার মন চাই, মানে তোমার মন চাইছে না, অথচ তোমার চিন্তা এসে উপস্থিত। আবার খানিকক্ষণ সেই চিন্তাটা করে নিলে, সেই চিন্তার মধ্যে ঢুকে গেলে তোমার মনকে, এইটাই তো খেলা, এইটাই খেলা, এই খেলাটাই বুঝতে হবে। এই তোমার মনকে এইভাবে আস্তে আস্তে সরানো, এই প্র্যাকটিস করা, এটাই তো খেলা। এই খেলাটা চট করে সবাই ধরতে পারে না, এই খেলাটা ধরে ফেলতে পারলেই ধ্যানের গভীরে তখন যাওয়া যায়। চট করে এই ধ্যান, মানে তুমি যে একটা ভালো জিনিস করছো, ও করতে দেবে না, এটাই প্রকৃতির নিয়ম যে বাধা দেবে। বিভিন্ন রকম চিন্তা চলে এসে তোমাকে উৎপাত করবে। ধরো তুমি বেশ কিছুদিন তোমার সাধনা ঠিক চললো, এইবারে তোমার চলে আসলো চিন্তা, হঠাৎ করে এত চিন্তা আসতো না, হঠাৎ করে বেশি বেশি চিন্তা চলে আসছে। হ্যাঁ, কদিন তো ভালো ছিলাম, এখন আবার কি হলো? যতই তোমার ধ্যান সঠিক পর্যায়ে যাবে, ততই তোমার পরীক্ষা আসবে। এটাই, যে যত ভালো পথে যায় তার তত দুঃখ কষ্ট, তার তত বাধা। হ্যাঁ, খারাপ পথে গেলে চট করে কোনো ব্যাপার না, চট করে হয়ে যায় খারাপটা, খারাপ কাজটা চট করে হয়ে যায় খুব দ্রুত ভালোভাবে, ঠিক আছে। কিন্তু তোমার ভালো কাজ করো, দেখো কত রকম জ্বালা, কত বাধা। ভালো কাজ করতে গেলেই যত রকম বাধা, ঠিক এইরকমই এই ধ্যান সাধনা যা বলো, ধ্যান করতে যাও তুমি, সাধনা করতে যাও, তুমি যদি মনে করো যে আমি সাধনা করবো 7 দিনের, এইবারে দুদিন খুব ভালোভাবে চললো, 3 দিনের দিন এত জ্বালাবে, ওই জ্বালাটা উপেক্ষা করেই তোমাকে যদি এগোতে পারো, তাহলেই তো তুমি সাকসেস। তখন তারপরেই তো আনন্দ। আবার অনেকের কি হয়, ধরো কেউ মনস্থির করে দিল, হ্যাঁ, যে আমি ধ্যান করবোই করবো, আমাকে করতেই হবে ধ্যান। এবার ধ্যান করতে করতে তার পারিপার্শ্বিক পরিস্থিতি এমন, হঠাৎ ধ্যান ভেঙে যায়। হ্যাঁ, দেখো ওই পারিপার্শ্বিক মন, পারিপার্শ্বিক বিষয়বস্তু থেকে মন, ধরো তার পাশেই কিছু একটা হচ্ছে, হ্যাঁ, তার মন সেদিকে চলে গেল ধ্যানে। ওই জন্য একটা নিরিবিলি জায়গা হলে খুবই ভালো হয়। হ্যাঁ, নিরিবিলি জায়গা হলে খুবই ভালো হয়, কিন্তু মন সেদিকে চট করে চলে যাবেই, এটাই স্বাভাবিক কিছু একটা হলে। কিন্তু সেখান থেকেও মনটাকে সরিয়ে নিয়ে এসে একদম তোমাকে তোমার ধ্যানের বিষয়বস্তু, বা তুমি যদি মনে করো যে আমি কিছুই ব্ল্যাঙ্কের ধ্যান সাধনা করবো, সেটা তুমি যে যা যেটা করতে চাইছো সেটা করো, মনের মধ্যে কিছুই রেখো না। এই জিনিসগুলো করতে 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 প্র্যাকটিস করতে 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 দেখবে ঠিক হবে, কিন্তু সরিয়ে নিয়ে আসতে হবে সঙ্গে সঙ্গেই। যখনই তোমার মন বাইরে চলে যাচ্ছে তখনই তোমার মনটাকে ডাইভার্ট করে দিতে হবে সঙ্গে সঙ্গে। ওই শাসনটা দেখো, আমি যতই ভিডিও দিই যাই করি, ওই শাসনটা তোমার মনের শাসনটাকে আমি করে দিয়ে আসতে পারবো না, ওইটা তোমাকেই করতে হবে। এই সাধনা, এই যে তোমাকে তোমার মনটাকে সরিয়ে এনে তোমার ভিতরে নিয়ে আসতে হবে, এইটাই তোমাকেই করতে হবে। এটা তো আমি করে দিয়ে আসবো না, আমি শুধু বলে দিলাম মাত্র, সোজা বিষয়। হ্যাঁ, কিন্তু করাটা তো তোমাকেই করতে হবে না। যাক, ভালো থেকো, তোমরা চেষ্টা করো, তোমরা আরো গভীরে যাও ধ্যানের, অনেক অনুভব হোক তোমাদের। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই আমি প্রার্থনা করি।